ছাত্রলীগ আওয়ামী লীগের জানাজা যেন পড়ানো না হয়, এরকম একটি নির্দেশনা পাওয়া গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু ওদের মাঝে কি মুসলমান নেই? ছাত্রলীগ আওয়ামী লীগ হলেই কি ওরা মুসলমান থেকে বঞ্চিত? এই বিষয়টা যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে বলতে হবে যে এখন যারা নিষেধাজ্ঞা দিচ্ছে সেই নিষেধাজ্ঞা দেওয়ার কারণ কি? সেই কারণ হিসেবে দেখা গেছে বিগত দিনে আওয়ামী ফেসিবাদের শাসন আমলে এই ছাত্রলীগ ও আওয়ামী লীগ সভাস্থলে গিয়ে আলেমের কাছ থেকে মাইক কেড়ে নিয়েছে, এরপর তাদেরকে লাঞ্ছিত অপমানিত করেছে। শুধু তাই নয়, আমরা আরও যদি দেখি মসজিদে যখন আলেম ওয়াজ করে ওয়াজ করে তখন কিন্তু তার কাছ থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে, এমনকি তাকে বের করে দেওয়া হয়েছে পর্যন্ত। শুধু তাই নয়, এসব কারণে অনেক অনেক আলেম আছে যাদের নাকি মসজিদ মাদ্রাসা থেকে চাকরিও গিয়েছে। এসব আচরণগুলি আজও একেবারে লিপিবদ্ধ হয়ে আছে যেন আলেমদের ডায়েরির পাতায়। আর এজন্যই তারা অদ্য এরকম ধরনের কিছু বলছে, কিংবা নেতৃত্বস্থানীয় যারা আছে আলেমদের মধ্যে হতে তারাই এটি বলছে যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের জানাজা যেন পড়ানো না হয়। শুধু এটাই নয়, আমরা যদি শাপলা চত্বর নিয়ে ভাবি তাহলে দেখতে পাবো যে শাপলা চত্বরে সেদিন হেফাজতে ইসলাম যে আলেম সমাজ নিয়ে উপস্থিত হয়েছিলেন সেখানে বেধড়ক পিটিয়েছে, হত্যা করেছে, জল কামান ব্যবহার করেছে, সাউন্ড গ্রেনেড, এমনকি বুলেটিং করেছে। আর এজন্য যে ঘটনাটি ঘটে গেছে সেই ঘটনাটা কিন্তু মানুষের মনে আজও এক ভয়ঙ্কর রূপাকার ধারণ করে আছে, যা শুনলে এখনও মানুষ ভয়ে আটকে ওঠে। এসব কারণেই হয়তো তারা এটি বলছে। তো এটি বলার অন্যতম আরেকটি কারণ হলো যে বিগত দিনে এই আওয়ামী ফেসিবাদের আমলে যেভাবে আলেম সমাজদেরকে বিনা দোষেও ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে, সেগুলিও কিন্তু অন্যতম কারণ। কারণ ছাড়া কেউ কিছু বলে না, করে না। এখন যারা আলেমের নেতৃত্ব দিচ্ছে তারা যে বলছে যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের জানাজা যেন পড়ানো না হয়, এটা বলার একটিমাত্র কারণ হলো যে তারা অনেক অত্যাচারের শিকার হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, এমনকি ওই আওয়ামী ফেসিবাদের গুম হত্যার কারণে তাদের স্বজনকে হারিয়েছে।
আর এজন্যই আজও খুবই ফুসে ফুসলে আছে, হ্যাপি আছে এই দেশের জনগণ। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হওয়ার কথা, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রেডি হয়েছে, কিন্তু তার বিচার কখন হবে, কিভাবে হবে, এই অপেক্ষায় আছে জনতা। বাংলাদেশের জনগণ এই আওয়ামী ফেসিবাদের সম্পূর্ণ তদন্ত সাপেক্ষে তার সঠিক বিচার কামনা করছে। আর এটা হলো সাধারণ জনগণ থেকে উচ্চ পর্যায়ে উচ্চ মহল পর্যন্ত যারা আছে, বুদ্ধিজীবী, রাজনৈতিকবিদ, এমনকি বিভিন্ন পেশাজীবী, সকলের দাবি এটা।